আমি আমার জুতে আছি, মাইকটা যে জায়গায় রেখেছি, আমি কখনো ঘাড় নিচু করছি, ওপরে করছি, আমি তো এক জায়গায় নাই। আমি পন্ডালাইসিসের রোগী। আমাকে আর মোবাইল ঠিক করতে আর উঠতে দিব না, কোনো ইউটিউবারকে আমি সামনে আসতে দিই না, আমার রেকর্ড করতে হবে না, তাও ভালো। তাহলে ও কার মেহমান? তাহলে মানুষটা যতই দামি হোক, মেহমান যদি রাখালো হয়, চায়ের কাপটা বহন কে করবে? দামি লোকটা করবে কি করবে না? হাজি ভাই, রসুলের ঘরে ইহুদি মেহমান এসছেন, কথা বলে না। রসুলের ঘরে ইহুদি মেহমান এসছেন, তো ইহুদি আর রসুল, তা খাবারটা বহন কে করছে? রসুলুল্লাহ সাল্লাম। মেহমানের একটা সম্মান আছে, কথা বোঝাতে পারলাম? তারপর আপনি যখন আল্লাহর ঘরে, ধরেন আমি কথা বলছি, উজু করে গোসল করে মসজিদে গিয়ে কোরআন শরীফটা নিয়ে তেলাওয়াত করছেন, দুই রাকাত নামাজ পড়লেন, তাহিয়াতুল মসজিদ তেলাওয়াত করছেন, জিকির করছেন, ভালো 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 আরও ভালো। মসজিদে চুপ থাকা বাদ দিয়ে পড়ছেন, হাফেজ সাহেবরা গিয়ে পড়তে লাগলো, দুপারা পড়ে নি, ভালো। কিন্তু আমি যেটা বলছি একদম নর্মাল, উজু করেননি, পাক আছেন না পাক নাই, হাত মুখগুলো ধুয়ে দেখছেন যে গাছ টাছ আর মাঠেও কাজ নাই, গরুটাকে খেয়া দেওয়া হয়ে গেল, ছানি টানি যা দেওয়ার গরু খেয়েছে, বাড়িতে যা ছিল হাট বাজার করে দিলাম, এখন গোসল করতে 2-3 ঘন্টা আছে জোহরে, তো চুপ করে বসে আছি। তা আম গাছের নিচে বসা বাদ দিয়ে ওই টাইমটা যদি মসজিদে চুপ করে বসে থাকেন, সুবহানাল্লাহ বলেননি আপনি, খালি ঢুকেছেন মসজিদে আর বসে আছেন। আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আল্লাহর মেহমান। আর ওই যে আপনি বসে আছেন, যতক্ষণ বসে থাকবেন আল্লাহ আপনার দিকে দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকবে, আমার মেহমান আমার ঘরে বসে আছে। আর আল্লাহর এক একটা নজরে আপনার কোটি কোটি গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ যতবার তাকাবে দয়ার নজরে তাকাবেন। আল্লাহর ঘরে ঢুকে যাওয়া মানে আল্লাহর চোখটাকে আপনার নিজের দিকে করে নেওয়া। তাহলে আম গাছের নিচে কেন বসতে যাব? হ্যাঁ, আম গাছের নিচে কেন বসতে যাব? মসজিদে বসে থাকবো চুপ করে। হ্যাঁ, তা আমরা বুঝি না যে ঘরটার কত দাম। আমরা মনে করি কলেজ স্কুল যেমন, আচ্ছা ওরা তিনজন কি আমাকে মার্ডার করবে নাকি? শালা দাঁড়িয়ে আছে পকেটে হাত দিয়ে আর মনে মনে বলছে তুই খালি নেমে দেখ একবার, তারপর দেখছি।
সারা দুনিয়ার লোক বসে গেল, ওর মাথা মগজ বলছে বসা যাবে না, ও নামও করে ব্যবস্থা করছি, তারপরে বাড়ি যাব। আল্লাহ, কত রকম মানুষ দুনিয়াতে থাকে। সবাই বসে গেছে, এখানে কিছু লোক বসছে না, ঘুরছে ফিরছে, এরা হচ্ছে মাস্তান আর কি। হ্যাঁ, কিন্তু এগুলো আপনাদের বিরক্ত লাগছে নাকি? খালি মসজিদের উপর আজকে কথা বলবো, আরো তথ্য আসবে, আরো তথ্য আসবে, আরো তথ্য আসবে। মসজিদ পর্যন্ত পৌঁছে গেছি আমি। তাহলে এটা হলো মসজিদ, আল্লাহর ঘর। চুপ করে বসে থাকলেও কি আছে? লাভ আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, والذين اتخذوا مسجدا ضرارا وكفرا تفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون। হ্যাঁ, এখানে একটা তথ্য ঢুকে আছে। তাহলে এতক্ষণ আমি যা আপনাদেরকে বললাম, যাই বললাম টুকিটাকি দুটি কথা, মসজিদ খারাপ না ভালো? এবার বলছি খারাপ। পৃথিবীতে সব থেকে জঘন্য জায়গা হচ্ছে মসজিদ। জি, মসজিদের মতো জঘন্য জায়গা পৃথিবীতে আর নাই। লোক খালি বলছে ভারতে মসজিদ ভাঙছে, মাথা খারাপ। সৌদি আরবে মসজিদ ভেঙেছে, সৌদি সরকার মসজিদ ভেঙে চুরমার করে দেওয়ার পায়খানা বানিয়েছে। না, আপনি বলবেন ইন্না লিল্লাহ, এটা আবার কোন কথা হলো যে মৌলভী সাহেবজি? হ্যাঁ, নতুন কথা বলছেন যে মসজিদ ভাঙা নেকির কাজ, মানুষ জানে না বলি ভাঙছে না। এক্ষুনি এমন নেকি বলে দিব, বাড়ি ঢোকা বাদ দিয়ে আগে মসজিদ ভাঙবেন, তারপরে ঘর ঢুকবেন। ও ভেজাল রাখবেন কেন পৃথিবীতে যে? ও ভেজাল রাখবেন কেন? বিশ্বনবী মসজিদে যেতে গেলে যে কাজগুলো করতে হয় ওই কাজ করে দিয়েছেন। আমি মসজিদ যাব এখন, তাহলে আমি পবিত্র হব, গোসল করব, যাই করব, কাপড় চোপড় পরে উজু টুজু করে এবার পা ফেলছি মসজিদের দিকে। লোকটা কে? ছোটখাটো লোক লয়, আল্লাহর পরে পরে যার স্থান, যিনি শুধু এই পাবলিকের নবী নয়, নবীদেরও নবী তিনি। কত মূল্য ছিল, পিঁপড়েরা পর্যন্ত জানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, সমস্ত মাখলুকের নবী তিনি। একটা জিনের গালে চারবার থাপ্পড় মারেন আর বলেন তোর নবীর নাম বল, তুই বলবে আমার নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে সারা পৃথিবীর নবী তিনি যেতে চাইছেন মসজিদে, আর উনি যখন মসজিদে যেতে চাইছেন এমন সময় জিবরাইল আমিন এসে ওনার সামনে দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে গিয়ে বলছেন, লা তাকুম ফিহি আবাদা। নবী হে, আমাকে এক্ষুনি আল্লাহ আপনার কাছে পাঠালেন আর বললে, যাও যাও জিব্রাইল, আমার নবীকে বলে দাও সে যেন কোনো রকম মসজিদে পা না দেয়। মসজিদে তো জঘন্য জায়গা, আমি এটা চাইছি না। এটা হলো সূরা তওবা। একবার সূরা তওবাটা খুলে নেবেন। আর সূরা তওবা 108 নম্বর আয়াতে আল্লাহ কি লিখছেন? লা তাকুম ফিহি আবাদা, লা উসসিসা লা মাসজিদু উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন। আরো আর আয়াতটা লম্বা আছে। নবীজিকে এমনি করে আগা ঘেরে নিলেন এবং জিবরাইল আমিন বলছেন, নবী হে, আপনি মসজিদে পা দেবেন এটা আল্লাহ মেনে নিতে পারছেন না। আল্লাহকে অত খারাপ লাগছে যে আমার নবী কেন মসজিদে পা দেবে, ওকে তাড়াতাড়ি মানা কর, ওই রকম জঘন্য জায়গায় আমার এত দামি নবী যেন পা না দেয়। জিবরাইল আমিন বিশ্ব নবীকে মসজিদে যেতে গিয়ে আটকে দিলেন। আপনাদের মনে কিন্তু প্রশ্ন ঢুকে গেছে, কোন মৌলবি এলো রে, কোন ভেজাল শুরু করলো? আর যতটি বেনামাজি আছে আর আবার খুশি হচ্ছে, ঠিকই তো বলছে, ওই জন্যই তো আমি যাই না। ওরা কিন্তু রাস্তা পেয়ে গেছে। জি জি, একজন আর গরু মসজিদে ঢুকে গেছে, বুঝছেন, গরু গরু, ওর গরুর দড়ি রশিটা হালকা ছিল, মসজিদে ঢুকে গেছে। ইমাম সাহেব বুড়া মানুষ, গরু শিং দেখে ভয় খেয়ে গেছে, চিল্লাইছে, কে রে, কার গরু রে, নিয়ে জানা, মেরে দেবে আমাকে। গরু ফস ফস করছে। যার গরু সে বাড়িতে রুটি খেয়েছিল, হাত পাকা রুটি যে নুন দিয়ে খাচ্ছে, ও অর্ধেক লুঙ্গি তুলে বের হয়েছে। কি হলো মৌলভী সাহেব, এত চিল্লাইছে কেন? মৌলভী মানুষ চিল্লাইছে কেন? যে একদম মালদহি ভাষাতে বলছে, চিল্লাইছে কেন যে? তোমাকে হুঁশ হয় না? বলছে গরু কার? বলছে গরু যে আমার। তো বলছে এই তোকে হুঁশ আছে, গরু যে মসজিদ ঢুকে দিয়েছে, তো গরুটাকে সামাল ভালো করে বাঁধ। তো রুটি খেতে খেতে বলছে, মৌলভী সাহেব তোমাকে হুঁশ আছে, তোমাকে হুঁশ আছে, ও গরু বলে মসজিদ ঢুকেছে, আমি কোনোদিন ঢুকে? ইমাম সাহেব বলছে মাথা কোথা ঠুকবো রে, তোর থেকে তো গরু ভালো, তুই যে মসজিদ ঢুকিস না সেটা আবার স্বীকার করছিস। আচ্ছা এরা কি বসবে না? মৌলবি মনে হচ্ছে দেখে হাফেজ টাফেজ হবে না। ওইদিকে চলে গেল, ফের ওরা আবার আসবে। ওরা যুক্তি করে গেল, চল পিছে যায় আবার এসে জ্বালাবো। ভাই বসে যা, যদি অসুবিধা হয় এখানে স্টেজে এসে বসে যান, ডানে বামে কেউ দাঁড়াবেন না, আল্লাহর গোলাম রসুলের উম্মত বসে যান।
তো রসুলকে আটকে দেয়া হলো। মা বোনেরা বায়ান শুনছে আপনাদের এলাকায়, ওরা ভাষা বুঝে, তা ওদেরকে আর একটা মজা দিয়ে দিই। বন্ধুরা আমার, রসুলের যতগুলি বিবি ছিলেন, একটা বিবি ছিলেন যিনি কোনো সতীন দেখেননি। ওই বিবিটা যতদিন বেঁচে ছিলেন নবীজি দ্বিতীয় কোনো বিয়ে করেননি। ওই বিবিটার নাম হলো আম্মাজান খাদিজা। সেই মেয়েটি কত দামি ছিল। নবীজি গারে হিরাতে যতদিন কেঁদেছিলেন, ইমাম বুখারী আলাইহি রাহমা বলছেন, বিশ্বনবী 6 মাস চোখের পানিতে কেঁদেছিলেন এই জাতির জন্য, ঘর বাড়ি ছেড়ে দিয়ে। আর ওই 6 মাসের খাবারটা যিনি পৌঁছাতেন।